আজকে রবিবার 16ই নভেম্বর আমাদের 2 দিনের প্রশিক্ষণ শিবির চলছে। এখানে বিভিন্ন গণ হিসাবে আমাদের পরিচালনা করছেন পার্থ প্রতিম দেবনাথ, আমাদের লিটন আচার্য, সুকুময় দাস এবং আমি সুব্রত চন্দ্র। কারণ বিভিন্ন জায়গা থেকে আগত সবাইকে নিয়ে আমরা প্রশিক্ষণ শিবির শুরু করেছি ভোর 5টা থেকে। ধন্যবাদ সবাইকে। আমি আমন্ত্রণ জানাচ্ছি দুপুর 1টার সময় এসে প্রসাদ গ্রহণ করতে আমাদের সঙ্গে।
বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন হিন্দু রক্ষী দলের দ্বিতীয় দিনের কার্যকারিক্রম। আর সেটাতে দেখেন, সকালেরটা আমি ভয়েস ওভার দেইনি, উনি সুব্রত চন্দ্রের কণ্ঠে আপনারা জানতে পেরেছেন। আর দুপুরের ভোজনের একটু ক্লিপ নিয়ে নিলাম, সবাই ভোজন করছে এখানে বসে। আর খুব সুন্দর প্রোগ্রাম হয়েছিল। আর ভোজন করার পরে আবার 2টার থেকে আরম্ভ হয়েছিল লাঠির অস্ত্র মানে নিয়ে, যেটা সমাপন পর্ব। তো খুব সুন্দর অনুষ্ঠানটা হয়েছিল, আপনারা দেখতে থাকুন এবং উপভোগ করতে থাকুন। এবং জয় হিন্দু রক্ষী দলের জয়। সবাই আমরা এক হয়ে কাজ করব, সেটাই সবার কাছে আমি প্রার্থনা করি। তো পুরো ভিডিওটা দেখেন, দেখার অনুরোধ থাকলো।
প্রিয়াঙ্কা পালকে। আমি অনুরোধ করছি আমার আসাম প্রান্তের ব্যবস্থা প্রমুখ সুকুমার দাসকে বরণ করার জন্য। তোর সঙ্গে আমি এখানে আমার কাছাড় জেলার সম্পাদক রাজপালকে বরণ করার জন্য আমি অনুরোধ করছি। এবং এখানে উপস্থিত আমার রাহুল রায়কে আমি মঞ্চে আসার জন্য অনুরোধ করছি। আজ আমাদের এই বরণ পর্ব এখানে সমাপ্ত হলো। এখন আমাদের এখানে যে আজকে প্রোগ্রাম করেছি, যার তত্ত্বাবধানে আমরা প্রোগ্রাম করেছি, ওনার বুদ্ধিকের আগে আমার